আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে যে ডিভাইস দেখছেন এটি একটি ফাস্ট চার্জিং power bank. এই পাওয়ার ব্যাংকটি আমি নিজেই তৈরি করেছি এবং এই পাওয়ার ব্যাংকের ভেতরে কী রকমের ব্যাটারি দিয়েছি, এই পাওয়ার ব্যাংক বানাইতে কত টাকা খরচ হয়েছে এবং এই পাওয়ার ব্যাংক দিয়ে কতটুকু ফাস্ট চার্জিং হয় সব কিছু এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। এই পাওয়ার ব্যাংকটি তৈরি করতে আমি ব্যবহার করেছি দুইটি 10,000 মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম পলিসেল ব্যাটারি। দেখুন ভিউয়ার্স, এইগুলো অনেক মোটা এবং অনেক ওজন। এই ব্যাটারিগুলো এর আগে আমি কখনো ব্যবহার করিনি, তাই এই ব্যাটারি সম্পর্কে আমার কোনো ধারণা নেই। এই ব্যাটারি আমি জাস্ট প্রথম এই পাওয়ার ব্যাংকে ব্যবহার করতেছি। আপনারা যদি এই ব্যাটারি ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন এর পারফরমেন্স কেমন। এখানে প্রথমেই দেখাই যে দুইটি কানেক্টর রয়েছে। এই কানেক্টর দুইটি আমি মোটা কেবল লাগাইছিলাম, যার কারণে ছিঁড়ে গিয়েছিল। আমি আবার অনেক কষ্টে এখানে স্ক্রু দিয়ে পিসিবি বোর্ডের সাথে কানেকশন করেছি। এই ব্যাটারিগুলোর ওয়েট অনেক বেশি এবং এখানে 10,000 মিলিঅ্যাম্পিয়ার লেখা থাকলেও আমি পেয়েছি 8,000 মিলিঅ্যাম্পিয়ার। এই সার্কিটটি আমি দারাজ থেকে 1000 টাকা দিয়ে কিনেছিলাম। দেখুন, 1015 টাকা দিয়ে কেসিং সহ এই সার্কিট কিনেছিলাম, যেখানে মাত্র দুইটি ব্যাটারি ছিল 21700 মডেলের। এই সার্কিটের একটি প্রবলেম ছিল এনটিসিতে। এনটিসি লাগানো অবস্থায় এই সার্কিটটি চালু হতো না। পরে আমি এনটিসি খুলে দিয়েছি, তারপর থেকে এই সার্কিটটি আর কোনো সমস্যা আমি পাইনি। মোটামুটি ভালো ফাস্ট চার্জিং করে এবং প্রত্যেকটা প্রোটোকল এই সার্কিটে সাপোর্ট করে। দেখুন ভিউয়ার্স, আমি এখানে পাওয়ার ব্যাংকের অরিজিনাল কেসিংটা কেটে প্লাস্টিকের শিটের সাথে কানেকশন করে দিয়েছি এবং একটি টাইপ সি কেবল যেটা পাওয়ার ব্যাংকের সাথেই ছিল অরিজিনাল। আর এখানে যে ডিসপ্লেটা দেখার জন্য কেস রয়েছে সেটাও আমি এই প্লাস্টিকের শিটের সাথে কানেকশন করে দিয়েছি, যাতে ডিসপ্লেটা সহজভাবে দেখা যায়। আর এই প্লাস্টিকের শিট কোথায় পাবেন, এটা হচ্ছে পিভিসি পাইপ, 4 ইঞ্চি পাইপ আমি কেটে তাপ দিয়ে এরকম একটি শেপ দিয়েছি। আপনার ব্যাটারি অনুযায়ী আপনি যে কোনো মডেলের এরকম করে বানাইতে পারবেন। পাওয়ার ব্যাংকের বক্স তৈরি করতে অনেক সময় লাগে, যার কারণে আমি এই শিটগুলো বানানোর ভিডিও দিলাম না, জাস্ট এগুলো ফিটিং করার ভিডিও দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, মোটামুটি লুক দেওয়ার চেষ্টা করেছি এই পাওয়ার ব্যাংকের। এবার এই সার্কিটটিতে পাওয়ার কানেকশন দেওয়ার জন্য দুইটি কেবল প্রয়োজন। এই দুইটি কেবল অবশ্যই মোটা এবং ভালো মানের ব্যবহার করতে হবে। আমি এখানে BRB 4076 কেবল ব্যবহার করব, কারণ এখানে যদি পর্যাপ্ত এম্পিয়ার দিতে না পারেন তাহলে আপনার ফোনে ফাস্ট চার্জিং হবে না। দেখুন ভিউয়ার্স, আমি ব্যাটারির সাথে কেবল কানেকশন করেছি। এখানে অবশ্যই শর্ট কেবল ব্যবহার করবেন, কারণ লং কেবল ব্যবহার করলে ফাস্ট চার্জিং হবে না।
ফাইনালি সব কানেকশন করা কমপ্লিট। দেখুন ভিউয়ার্স, পাওয়ার ব্যাংকটি চালু হয়েছে। এখানে কত পার্সেন্ট চার্জ রয়েছে দেখা যাচ্ছে না, এই কাভারটা লাগানোর পরে ক্লিয়ারলি দেখা যাবে। দেখুন ভিউয়ার্স, 80% চার্জ রয়েছে আমার এই পাওয়ার ব্যাংকে। এবার চারপাশে ভালোভাবে গ্লু দিয়ে আটকে দিব। দেখুন ভিউয়ার্স, ওপরের ঢাকনা আটকানোর পরে পাওয়ার ব্যাংকের লুকটা একদম চেঞ্জ হয়ে গেছে। মনে হচ্ছে না এটি তৈরি করা একটি পাওয়ার ব্যাংক। কাভার আটকানোর আগে আমি ফোন চার্জ করেছি কিছুক্ষণ, যার কারণে 3% চার্জ কমেছে। বাজারে অনেক পাওয়ার ব্যাংক সার্কিট পাওয়া যায়, সেগুলোতে আমি সবগুলো প্রোটোকল সাপোর্টেড পাইনি, যার কারণে এই সার্কিটটি বেশি টাকা হলেও কিনেছি। এখান থেকে ইউএসবি পোর্টের মাধ্যমে চার্জ হবে এবং টাইপ সি যে পোর্ট রয়েছে সেটি থেকে আউটপুট ইনপুট দুটাই হবে। আমি প্রথমে একটি ফোন দিয়ে চেক করব এটা থেকে ফাস্ট চার্জিং হয় কি না। দেখুন ভিউয়ার্স, আমি এটি টেস্ট করার জন্য রেডমি 10C মডেলের একটি ফোন নিয়েছি। এই ফোনে ফাস্ট চার্জ সাপোর্ট করে এবং এই ফোনের সাথে যে চার্জার থাকে সেই চার্জার দিয়ে শুধু ফাস্ট চার্জিং লেখা আসে, কিন্তু এই পাওয়ার ব্যাংক থেকে কুইক চার্জ হচ্ছে, তার মানে এই ফোন কুইক চার্জ সাপোর্ট করে। দেখুন ভিউয়ার্স, পাওয়ার ব্যাংকে এম্পিয়ার লোড নিচ্ছে 1.1 এম্পিয়ার এবং ভোল্টেজটা দেখুন 6.7 ভোল্ট। যে ফোনে যে রকম ভোল্টেজ এবং এম্পিয়ার প্রয়োজন সেই রকমই আউটপুট দিবে এই পাওয়ার ব্যাংক। দেখুন ভিউয়ার্স, আস্তে আস্তে এম্পিয়ার লোড কমে যাচ্ছে, 0.8-এ চলে যাচ্ছে। কারণটা হচ্ছে এই ফোনে 97% চার্জ রয়েছে, যার কারণে এটাতে যখন কম চার্জ থাকবে তখন এম্পিয়ার লোডটা আস্তে আস্তে বেশি নেবে। এটা প্রমাণ করার জন্য আমি আরেকটা ফোন নিলাম, এটা হচ্ছে ভিভো কোম্পানির। এই ফোনে চার্জ কম আছে, দেখা যাক এই ফোনে কত এম্পিয়ার লোড নেয় এবং কত ভোল্ট আউটপুট নেয়। দেখুন ভিউয়ার্স, ফাস্ট চার্জিং হচ্ছে এবং এখানে লোডটা দেখুন 1.3 এম্পিয়ার এবং 9 ভোল্ট, 9.3 ভোল্টে এটি চার্জ হচ্ছে। 1.1 এম্পিয়ার, 1.2 এম্পিয়ার এবং 9 ভোল্টে এই ফোনটা চার্জ হচ্ছে। তার মানে আপনার ফোন যদি 12 ভোল্ট সাপোর্টেড হয়, এই পাওয়ার ব্যাংক থেকে 12 ভোল্ট আউটপুট দিবে। এবার আমি এই পাওয়ার ব্যাংকে চার্জ করব একটি ফাস্ট চার্জ দিয়ে। যেই ফোন দিয়ে আমি ভিডিও করতেছি এটি হচ্ছে Realme Narzo 50 Pro 5G phone. এই ফোনের চার্জারটা হচ্ছে 33 ওয়াট। আমি এই 33 ওয়াটের চার্জার দিয়ে এই পাওয়ার ব্যাংকে কানেকশন দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, এই পাওয়ার ব্যাংকের ইনপুট আউটপুট দুইটাই ফাস্ট চার্জিং সাপোর্টেড। এখানে চার্জ হচ্ছে দেখুন 1.4 এম্পিয়ারে এবং 8.6 ভোল্টে। এই পাওয়ার ব্যাংকের ক্ষেত্রেও সেম কাহিনী, যখন পাওয়ার ব্যাংকের চার্জটা 50 কিংবা 40% থাকবে তখন এটা 2 এম্পিয়ার অথবা 3 এম্পিয়ার, 4 এম্পিয়ার এরকম এম্পিয়ারে চার্জ হবে।
এই পাওয়ার ব্যাংকটি থেকে যে কোনো ফোনে ফাস্ট চার্জিং নিতে পারবেন, তবে সেই ফোনগুলো 33 ওয়াটের নিচে হতে হবে অথবা 33 ওয়াট হতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও ভালো কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।